সত্যি এরম রান্না কার না ভালো লাগে বলো তো? নিজে করে নিজেই প্রশংসা করছি যদিও। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো দেখো এখানে আমি ডালটা প্রথমে ভেজে নিচ্ছি, আর ডালটা হচ্ছে একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি কিন্তু ডালটা একটু ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে যেহেতু অনেকটাই নোংরা থাকে। আর মুগ ডাল ভেজে ধুচ্ছি, কারণ হচ্ছে কাঁচা ধোয়া যাবে না সেই কারণে। আর এখানে হচ্ছে ডালটার মধ্যেই জল দিয়ে আমি হচ্ছে ফুটিয়ে নিলাম, মানে সিদ্ধ করে নিচ্ছি। তারপরেই দেখো চালটা এখানে দিয়ে দিলাম। আর চালটা কিন্তু আমি হচ্ছে যখন ডালটা একটু ফুটে এসছে তারপরে দিয়েছি।
এখানে সব রকমেরই মোটামুটি সবজি আছে। এখানে হচ্ছে আছে বেগুন, পটল, তারপরে হচ্ছে কাঁঠাল দানা, তারপরে হচ্ছে কুমড়ো, আলু, বটবটি আর কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছি। তো এইটা দিয়েই আজকে তরকারি হবে। আর হচ্ছে এখানে হচ্ছে ডাঁটা আছে, এই যে দেখো এখানে ডাঁটা আছে। হচ্ছে ওর মধ্যে যেহেতু হচ্ছিল না, মানে জায়গা হচ্ছিল না, ওর জন্য এটার মধ্যে কেটে রেখেছি। আর এগুলো কিন্তু লাল ডাঁটা, দারুণ লাগে খেতে। তো এই বৃষ্টি ভেজা ওয়েদারে কার না এমন খেতে ভালো লাগে বলো তো। তো এখানে খিচুড়িটা আমি করে নিচ্ছি, চাল ডাল।
এখানে দেখো আমি খিচুড়িটা কিন্তু আগে করে নিচ্ছি, কারণ খিচুড়িটা আগে করে নিলেই নিশ্চিন্ত। আর এখানে দেখো আমি হলুদ দিয়ে কিন্তু হলুদ আর নুন দিয়ে চাল আর ডালটাকে অলমোস্ট সিদ্ধ করে নিয়েছি। তারপরেই হচ্ছে যখন একটু সিদ্ধ হয়ে গেছে তখনই হচ্ছে চাল আর ডালটাকে হচ্ছে পাশের ওভেনে রেখে ওই হচ্ছে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে এখানে হচ্ছে সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়েই হচ্ছে একটু কড়াইটা বসিয়ে হচ্ছে আমি ফোড়নটা দিয়ে একটু নেড়ে নিলাম। অনেকে এখানে কিন্তু পাঁচ ফোড়নও ব্যবহার করে, তো যেহেতু এক একজনের রান্নার রকম তো একরকম নয়, আর হচ্ছে এক একজনের টেস্টও একরকম নয়, সেই কারণে হচ্ছে অনেকে পাঁচ ফোড়ন ইউজ করে, অনেকে হচ্ছে এখানে সাদা জিরে ইউজ করে। তো আমি এখানে সাদা জিরেটা ইউজ করি। তারপর হচ্ছে কড়াইটায় ফোড়ন দিয়ে আবার একটু কড়াইটা বসিয়ে ওর মধ্যে আদা, টমেটো আর হচ্ছে আরেকটু হলুদ দিয়ে আবার একটু কষিয়ে হচ্ছে আমি দিয়ে দিলাম আবার হচ্ছে ওই হাঁড়িতেই। কারণ কি বলতো, আমি এক সম্বারে দিইনি, আমি এখানে দুখা দুবার ফোড়ন দিয়েছিলাম। আর এখানে দেখো হচ্ছে সেকেন্ড বার ফোড়ন দেওয়ার পরেই কিন্তু আমার খিচুড়িটা রেডি। তারপরে হচ্ছে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলার ঘি দিয়ে ভালো করে হচ্ছে নাড়িয়ে নিলাম। কারণ হচ্ছে আমি যেহেতু এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি করছি, তো একটু মানে আমি হচ্ছে ঘি দিই আর হচ্ছে গরম মশলাও দিই। আর হচ্ছে তারপরে খিচুড়িটা হয়ে যাওয়ার পরেই এখানে হচ্ছে আলু আর বেগুন কেটে রেখেছিলাম, কারণ তোমাদের দাদা যেহেতু এই ডাঁটার পাঁচ তরকারি খায় না, সেই কারণে হচ্ছে ওর জন্য আবার আলু আর বেগুন ভাজতে হচ্ছে। আর এদিকে আমরাও একটু একটু করে নিয়ে নিয়েছিলাম। মেন রিজন ছিল ওই যে ও খাবে তাই, সেই কারণেই। তারপরে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নিলাম। আর আলু হচ্ছে আমাদের এরম চাকচাক করেই আলু ভাজাটা আমরা বেশি খাই, কারণ কি বলতো, আমরা মানে কুচি কুচি করে আলু ভাজাটা খুব কমই খাই, আমরা এইভাবেই আলু ভাজাটা বেশি খাই। আর এইভাবে খাই বলতে তোমার দাদাও এইভাবে বেশি পছন্দ করে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নিলাম, কারণ হচ্ছে একটু সিদ্ধ হতে টাইম লাগে সেই কারণে। তারপরেই হচ্ছে আলু ভাজাগুলো তুলে নিলাম, সবকটা আলু ভাজা আমি মানে তুলে নিয়েছিলাম। তারপরেই হচ্ছে বেগুন ভেজে নিলাম এই এই তেলেই। আর হচ্ছে এখানে বেগুনগুলো একটু লম্বা লম্বা করেই রেখেছিলাম, কারণ এরমভাবে বেগুন ভাজা খেতেই কিন্তু বেশি ভালো লাগে।
তারপর হচ্ছে আলু বেগুন ভাজাটা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি হচ্ছে একটুখানি পাঁচফোড়ন দিয়ে আবার হচ্ছে হচ্ছে পাঁচ তরকারিটা করে নেবো ডাঁটা দিয়ে। তো এখানে আমি বলেই দিয়েছিলাম যে আমি কী কী সবজি দিচ্ছি, তো সব সবজি আমি এখানে কেটে রেখেছিলাম, ধুয়ে ধোয়াও ছিল, আর সবই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ডাঁটাটাও যে ছিল ডাঁটাটাও দিয়ে দিলাম। আর বিশ্বাস করো ডাঁটাগুলো এত সুন্দর খেতে আর এত সুন্দর গলে গেছিলো কি বলবো। তো এটা এইভাবে কিন্তু করে দেখো সত্যিই অপূর্ব লাগবে। আর বৃষ্টির দিনে কিন্তু এরম খাওয়া দাওয়া হলে আর কি চাই। তো তারপরে দেখো ডাঁটার তরকারিটার মধ্যে একটুখানি ভেজে ওর মধ্যে নুন হলুদ আর এখানে কাঁচা লঙ্কা যেহেতু চিড়ে দিয়েছিলাম আমি লঙ্কাটা কমই দিয়েছি, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আর দেখো কতটা জল বেরিয়ে গেছে। আর একটুখানি কিন্তু আমি এখানে আদাও দিয়েছিলাম যাতে একটু সেন্টটা ভালো হয়। তো আর এখানে দেখো ঢাকা দিয়ে দিয়েই আমি রান্না করলাম, শুধু ঢাকা দিলেই হয়ে যায় যেন রান্না, এই রান্নাটা এতটাই সহজ। তো দেখো তারপরে তরকারিটা কত সুন্দর মাখা মাখা হয়েছে।
তো তরকারি অলমোস্ট রেডি। অনেক দেরি হয়ে গেল আজকে, এক জায়গায় বেরোনোর কথা ছিল আর বেরোতে পারলাম না আমরা।
আর অবশ্যই তরকারিটা নামানোর আগে কিন্তু একটুখানি চিনি দেবেন, চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, কারণ এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আর যেহেতু খিচুড়ির সাথে খাবো তাই একটু মিষ্টি মিষ্টি আমি তরকারিটা করে নিয়েছিলাম। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো আমার রান্নাটা। আর এ মানে আমার এদের ঘরে খিচুড়িটা সবাই খুবই ভালোবাসে। তো দেখো করেই সবাইকে দিয়ে তারপরেই হচ্ছে আমি নিয়ে বসে গেছিলাম খিচুড়ি। আর এখানে দেখো সবাইকে দিয়ে দিয়েছি এখানে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁচ তরকারি। তো সত্যি কিন্তু অসাধারণ লাগছিল।
বাস চলাচল করতে বেশ কয়েকটা সমস্যা হচ্ছিল।
তাহলে রান্নাঘরে খাওয়া দাওয়া শুরু,
এই মুহূর্তে বাস চলাচল কিছুটা হলেও চলছে, কিন্তু সেটা অত্যন্ত ধীর গতিতে, যাতে করে সমস্যা।
কেমন আছে?